হ্যালো গাইস, তোমরা কেমন আছো? নিশ্চয়ই মনে করি ভালো আছো। তো কোথায় যাচ্ছ গাইস? দাঁড়াও একটু। এই দেখো আটা মেখে নিয়ে চলে এসেছি, তো মাছ ধরবো। তাড়াতাড়ি ছিপটা গুটিয়ে নিই আর তোমাদের দেখাচ্ছি কি মাছ খায় ওঠে, ঠিক আছে? তো তখন লাইক সাবস্ক্রাইব করো গাইস প্লিজ, ওকে? তো এই যে গাইস দেখতে পাচ্ছ হুইলটা নিয়ে চলে এসেছি। এবার এটাকে সেট আপটা করে নিই। এই দেখো সেট আপটা করে নিয়ে আটা পরিয়ে তারপরে মাছ ধরা দেখাচ্ছি গাইস তোমাদের। এই যে হয়ে গেল, এবার আটাটা পড়াই। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ আটা পরিয়ে নিয়েছি। তো এবার এই যে এই যে নারকেল গাছটার এই জায়গাটা ফেলি, ওকে? তো গাইস ফেলে দিয়েছি ওই জায়গাটায়, ওই দিকটা ফেলে দিয়েছি। এই বেঁধে গেছে, বেঁধে গেছে, বেঁধে গেছে। ঠিকঠাক সাইজের আছে মাছটা, ওকে? ভালো করে আসছে গাইস, ঠিক আছে? এটা নিয়ে নিই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে। Bye bye.